ওকে, প্রিয় দর্শক, আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে যে ইনকামটা করি সেই ইনকামটা কোনো না কোনো জায়গায় আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হয়। বেসিক্যালি আমরা সচরাচর লক্ষ্য করি আমাদের এই ইনভেস্টমেন্টগুলো ফিক্সড ডিপোজিট কিংবা মিউচুয়াল ফান্ড কিংবা শেয়ার মার্কেট কিংবা ক্রিপ্টোতে আমরা ইনভেস্ট করি। এখন আমরা বুঝব যে কোন ইনভেস্টমেন্টটা আমাদের জন্য পারফেক্ট এবং কিভাবে ইনভেস্টমেন্ট করলে আমরা একটা ভালো ধরনের রিটার্ন পেতে পারি বা কোনটার কী ভবিষ্যৎ রয়েছে, সেটা এই বিষয়ে আমরা এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। সবার আগে আমি বলি, আমি শান্তনু, বিগত 15 বছর ধরে ব্যাংকিং, ব্রোকিং এবং ইনভেস্টমেন্টে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স রয়েছে। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের কাছে শেয়ার করব যে কিভাবে ইনভেস্টমেন্ট করা ভালো। আপনার যে টাকাটা আপনি ইনকাম করেন তার খরচা বাদে যে টাকাটা আপনার কাছে থাকে সেই টাকাটা আপনি কোথায় ইনভেস্টমেন্ট করলে আপনার জন্য সুবিধা। এখন আমি বলি রিটার্ন কোথায় কীভাবে পাওয়া যায়। যদি বলি যে ফিক্সড ডিপোজিটে একটা ফিক্সড রিটার্ন পাওয়া যায় ব্যাংক থেকে। যদি আপনার মনে হয় আপনার কাছে যে টাকাটা আছে সেটা আপনার 5 মাস কিংবা 6 মাসের মধ্যে চাই, তাহলে আমি বলবো যে আপনি ফিক্সড ডিপোজিটেই যান। তাহলে কী হবে না, 6% কি 7% কি 8%, কোনো কোনো জায়গায় 8.5% আপনাকে কিন্তু রেট অফ ইন্টারেস্টে আপনাকে রিটার্ন দিয়ে দেবে। যদি শর্ট টার্ম ইনভেস্টমেন্ট আপনার দরকার হয় তাহলে বেটার অপশান হচ্ছে ফিক্সড ডিপোজিট। আর যদি আপনি টাকাটাকে 2 থেকে 3 বছরের মধ্যে রাখতে চান তাহলে আমি আপনাকে গাইড করব যে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন। মিউচুয়াল ফান্ডে কী আছে না, মিউচুয়াল ফান্ডে আপনি একটা ভালো রিটার্ন পেয়ে যাবেন। মিউচুয়াল ফান্ডে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে আপনি একটা ভালো রিটার্ন পাবেন এবং সেই রিটার্নটা 15%-এরও বেশি হতে পারে। আমার দেখা মিউচুয়াল ফান্ড থেকে কিন্তু ভালো রিটার্ন আসে এবং আমি নিজেও মিউচুয়াল ফান্ডে অনেক ইনভেস্টমেন্ট করি, যেহেতু আমি একজন ডিস্ট্রিবিউটার, মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকেও গাইড করতে পারবো বা আপনাকে বলবো যে আপনার যদি টাকাটাকে মনে হয় যে আপনি 2 থেকে 3 বছরের জন্য আপনি ইনভেস্টমেন্ট করছেন, তাহলে অবশ্যই ভালো মিউচুয়াল ফান্ড দেখে তাতে ইনভেস্ট করুন। আরও যদি লং টার্মেও করতে পারেন তাতে কোনো ক্ষতি নেই, বাট মিনিমাম টার্ম এইটা নিয়ে আপনি চলতে পারেন। আপনার যদি মনে হয় ইনভেস্টমেন্টটা আপনি 4 বছর বা তার বেশি, বিশেষ করে শেয়ার মার্কেটিংয়ে ইনভেস্টমেন্ট করলে আপনার ইনভেস্টমেন্টটা যদি তার আগে রিটার্ন পেয়ে যান তো খুব ভালো। শেয়ারে মানে কি, শেয়ার আর মিউচুয়াল ফান্ড দুটোর পার্থক্যটা আপনাকে বুঝতে হবে।
শেয়ার মানে আপনি কোনো একটা কোম্পানির শেয়ার কিনছেন, আর মিউচুয়াল ফান্ড মানে হচ্ছে কি আপনার হয়ে একটা ফান্ড অফিসার বা একটা ফান্ড ম্যানেজমেন্ট কোম্পানি তারা শেয়ার কিনছে। কীরকম তারা শেয়ার কিনছে? ধরুন আপনি 100 টাকা দিচ্ছেন, 100 টাকার তারা কী করছে কি 50 টাকা দুটো শেয়ার বা এরকম 10 থেকে 15টা শেয়ার কিনছে, 10 টাকা 10 টাকার শেয়ার কিনে নিচ্ছে। এবং মিউচুয়াল ফান্ডগুলো বিভিন্ন টাইপের হয়, কখনো ব্লু চিপ কোম্পানির শেয়ার কিনে, কখনো থিমাটিক্যাল মিউচুয়াল ফান্ড হয়, কখনো হচ্ছে নিফটি 50 মিউচুয়াল ফান্ড হয়। মানে নিফটি 50, নিফটির আন্ডারে যতগুলো মিউচুয়াল ফান্ড রয়েছে, সমস্ত মিউচুয়াল যত সমস্ত শেয়ার রয়েছে সেই শেয়ারগুলোতে ইনভেস্টমেন্ট করে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো, ঠিক আছে? তো এখানে পরিষ্কার বিষয় হচ্ছে এটাই যে মিউচুয়াল ফান্ডও ইকুইটি, শেয়ারও ইকুইটি, বাট শেয়ারে যেহেতু আপনি নিজে ইনভেস্ট করছেন আর একটা পার্টিকুলার কোম্পানিতে বা আপনার জানাশোনা কয়েকটা কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করছেন, সেক্ষেত্রে কিন্তু রিটার্নটা কখনও খুব কম টাইমে আপনি বেশি পেয়ে যেতে পারেন, আবার আপনাকে কিন্তু একটা দীর্ঘ টাইম ওয়েট করতে হতে পারে। তো তার জন্য টাকাটা যদি কালকে যদি ডেটে আপনার হঠাৎ করে দরকার হয়ে পড়ে, তখন কিন্তু আপনি লস বুক করতে পারবেন বা লস হয়ে যেতে পারে। তো সেই জন্য যদি টাকাটা আপনার কাছে অনেক দিনের জন্য থাকে তাহলে শেয়ারে ইনভেস্টমেন্ট করতে পারেন, ভালো কোম্পানিতে আপনি ভালো রিটার্ন পেতে পারেন। বা এখন আপনাকে আমি ক্রিপ্টো সম্পর্কে বলি। ক্রিপ্টো কোনো অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট যদি বলি যে কোম্পানির শেয়ার এরকম কিছু নয়। ক্রিপ্টো হচ্ছে সবসময় কিনা প্রজেক্ট বেস। ক্রিপ্টো একটা কারেন্সি, টোকেনাইজেশন সিস্টেম, যেখানটায় আপনার মানিটা বা আপনার যে ফান্ডটা দিয়ে আপনি কী করছেন না অন্য কোনো একটা কোম্পানির টোকেন আপনি কিনছেন, যেটা হচ্ছে একটা কারেন্সি বলা হচ্ছে। আর সেটা যেহেতু এখনও ইন্ডিয়াতে লিগ্যাল নয়, তো আপনার কাছে যে টাকাটাই আপনি ইনভেস্টমেন্ট করুন না কেন সেই টাকাটাকে আপনাকে ধরে রাখতে হবে যে আপনার যদি এখন চলেও যায় সেক্ষেত্রে আপনার গায়ে কিছু লাগবে না বা আপনার কোনো প্রবলেম হবে না, মানে সেই টাকাটার আশা করা আপনার যাবে না এখনই, ঠিক আছে? যদি সেরকম কোনো টাকা থাকে তাহলে আপনি ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট করতে পারেন। আর ক্রিপ্টো যেহেতু ডিজিটাল কারেন্সি এবং যেহেতু এই প্রোডাক্টটা ডিজিটালি গ্রোথ হচ্ছে, তো এর গ্রোথ ক্ষমতা কিন্তু অনেক বেশি টোকেনাইজেশন সিস্টেমে।